হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো তোমরা সবাই জানো যে আমি এখন যাচ্ছি মানে রিয়াদ থেকে জেদ্দা, জেদ্দাতে সামান লোড করতে যাচ্ছি। তো তার আগে আমি কিছু জিনিস মানে বলে নিতে চাই যে আমি তো আগে একটা ভিডিও ছেড়েছি, সেটাই বলেছি, কিন্তু এখন আমি মানে তোমার ই করছি যে তাইফ সিটি ঢুকছি। তো তাইফ সিটির যে পাহাড়গুলো সেগুলো দেখাবার চেষ্টা করব। তো তাইফ সিটির পাহাড়গুলো যারা দেখোনি তাদের জন্য মানে ভালো হবে। তো তারা দেখতে থাকো যে তাইফ সিটির পাহাড়গুলো কি রকম খতরনাক খতরনাক পাহাড়, সেগুলো পুরো দেখাবো। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর ইউটিউব চ্যানেলটাকে ফলো করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিবে। আর যারা মানে সৌদি আসতে চাও নতুন ট্রেলার চালাতে বা ডাইনা চালাতে এরকম লং রুটে, তাদের জন্য প্রচুর হেল্পফুল হবে ভিডিওগুলো। তো চলো দেখাই, ভিডিওটা শুরু করি এখন যে তাইফের পাহাড়গুলো কিরকম লাগে দেখতে। আর এইটা যারা মুসলিম তারা জানো যে তাইফের পাহাড় মানে আমাদের নবীজি এখানে ছিল। আর এই তাইফে তোমার কোনো সময় গরম হয় না, সবসময় ঠান্ডা মৌসুম থাকে। যেরকম তোমার শীতের টাইমে এলে পরে এখানে স্নোফল হয়, মানে বরফ পড়ে। তারপরে তুমি গরমের টাইমে এলে কোন সময় মানে গরমের টাইমেও গরম হয় না, এখানে বর্ষা হয়, মানে পানি পড়ে, সবসময় বৃষ্টি পড়তেই থাকে, এখানে কোনো ই নেই। তো চলো তাইফের পাহাড়গুলো দেখাই। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আবার বলে দিচ্ছি। আর পেজটা ইউটিউব চ্যানেলটা ফলো করে নেবে। তো দেখতে পাচ্ছ যেরকম বলেছি সেরকম কাজ। এই যে বলতে বলতে চলে এলাম তাইফের তোমার এর মধ্যে, যে পাহাড়ের মধ্যে, তাইফের পাহাড়ে। তো এইগুলো হচ্ছে তাইফের পাহাড়। আর তাইফের পাহাড়ের এই যে পুলিশগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে গার্ড। কেন এরা মানে পাহাড়ের সাইডে সাইডে গার্ড দেয়। আর এটা সৌদির মেন মানে একটা জায়গা, এরকমই জায়গা। জানো যারা মুসলিম তারা জানো ভালোভাবেই যে আমাদের এতেও আছে যে তাইফে নবী ছিল, তার জন্য এখানে হামেশাই ঠান্ডা থাকে। তারপরে তোমার এখানে যখন ঠান্ডার টাইম হয়, শীতের টাইমে এখানে ই পড়ে, আইস পড়ে। তারপরে তোমার হামেশা ঠান্ডা হয় এখানে, মানে বর্ষার কোনো ই নেই, টাইম টেবিল নাই, যখন খুশি তখন এখানে পানি হয়। আর রাস্তাগুলো দেখতে পাচ্ছ কত ডেঞ্জার রাস্তা, পাহাড়ের গায়ে গায়ে রাস্তা। তো আমি এখন বর্তমানে তাইফে আছি। তো তাইফ, তারপরে মক্কা, তারপরে জেদ্দা। মানে মক্কা ঢুকবো না, মক্কার সাইড দিয়ে আমি চলে যাবো জেদ্দা। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দেবে। আর যারা নতুন তাদের জন্য এইসব ভিডিও ভালো হবে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আশির রোড, আশির অপরে মানে চালাতে পারবো না। আর এর পেছনে যে সুরতার গাড়িটা ওইখানে দাঁড়িয়েছিল পুলিশের, সে গাড়িটা আসছে। তো এই যে পুলিশের গাড়িটা যাচ্ছে এখন, কেন কি এর এখানে পেট্রোলিং আছে, মানে ডিউটি আছে যে যাওয়া আসা করে দেখবে যে রাস্তার মধ্যে কোনো গাড়ি খারাপ হয়েছে, জাম লেগেছে নাকি, এইসব জিনিসগুলো চেক করে। আর আগে একটা গাড়ি কি বলবো ভাই, চড়াইয়ে চড়তে পারছে না, মানে কি চড়াই, মানে বুঝতেই পারছো কিরকম চড়াই। তো এইখান থেকে আর বেশি দূর না, আর এক থেকে দু কিলোমিটার যে যেখানে এহরাম পেনতে হয় উমরা করতে গেলে, হজ করতে গেলে, সেই জায়গাটা এক থেকে দু কিলোমিটার দূর আর। তো মানে ওইখান থেকেই একটা বাউন্ডারি বাঁধা থাকে যে এইখান থেকেই তোমাকে এহরাম পেঁধে আসতে হবে, এরকম সিস্টেম। তো এই গাড়িটার কথা বলছিলাম, একে আমি ওভারটেক করছি কেন কি এই গাড়িটার জন্য আমার খালি গাড়ি উঠতে চাই না, এইরকম হাল করে দিয়েছে গাড়িওয়ালা। তো দেখো দুই সাইডে মানে ভিউটা দেখো, শুধু ভিউটা দেখো, দুই সাইডে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা। এইরকম ভিউ মানে লাখ টাকা দিয়েও মানে পাওয়া যায় না দেখতে, আমরা যেসব জায়গা দিয়ে যাই, বুঝতেই পারছো। এইসব মানে ভিউ লাখ টাকা দিয়েও পাবে না, বুঝলে? তো শুধু দেখে নাও, দেখতে যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, পেজটাকে ফলো করবে। আর যারা নতুন সৌদি আসতে চায় তাদের জন্য প্রচুর হেল্পফুল হবে এইসব ভিডিওগুলো, তাদের লেগে ঠিক আছে এইসব ভিডিও তাদের কাছে শেয়ার করবে, দেখাবে যে দেখ এইসব জায়গায় যদি গাড়ি চালাতে পারিস তাহলে যা, এরকম করে মানে এই করবে। তো দেখো পুরোটাই কীরকম সিস্টেমে গাড়ি চলে এখানে। তো চলো দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লকে, গাড়ি লোড করে দেখাবো। তো ভিডিও বেশি বড় না করে এখানে শেষ করছি।